নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের মিষ্টি কুমড়ো দিয়ে একটা রেসিপি তৈরি করে দেখাবো। তার জন্যে আমি এখানে মিষ্টি কুমড়োটা খোসা ছাড়িয়ে চাক চাক করে কেটে নিয়েছি। এখন আসুন বন্ধুরা, দেখতে থাকুন আমি কি রেসিপি তৈরি করছি, আর আপনারা একটা লাইক দিয়ে দেখতে থাকুন। এখানে আমি কড়াইতে এক কাপ পরিমাণ জল বসিয়ে দিয়েছি। জলটা গরম হয়ে গেছে। এখন আমি কুমড়োগুলো এর ভিতরে দিয়ে দেবো, যাতে কুমড়োটা ভালো রকম সিদ্ধ হয়ে যায়। এখন আমি এগুলোকে একটু সিদ্ধ করে নেব। কুমড়োগুলো দেখুন বন্ধুরা, ভালো রকম সিদ্ধ হয়ে গেছে। এখন এগুলোকে আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। এখানে সিদ্ধ করা কুমড়োর টুকরোগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এগুলোকে একটা মিক্সিং জারে দিয়ে দেব। মিক্সিং জারে কুমড়োর টুকরোগুলো আমি তুলে দিয়েছি। এখন আমি এর ভিতরে দিয়ে দেব চা চামচের দু চামচ আতপ চাল, যেটা আমি দু ঘন্টা আগে জলে ভিজিয়ে রেখেছিলাম। দেব চার কোয়া রসুন, একটু আদা, তিনটে কাঁচা লঙ্কা। এখন সব কিছুকে ভালো করে আমি পেস্ট করে নেব। সব কিছুকে সুন্দর করে পেস্ট করে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো বেসন, দিয়ে দেব দুটো কোচানো কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণ, যে যেমন লবণ পছন্দ করেন তেমন দিয়ে দেবেন, একটু হলুদ গুঁড়ো। এখন সব কিছুকে ভালো করে মাখিয়ে নেব। সব কিছুকে সুন্দর করে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, এইভাবে মাখাতে হবে, একটু নরম থাকবে, বেশি শক্ত করা যাবে না, তাহলেই কিন্তু এটা ভাজলে খুব সুন্দর হবে। ভাজার জন্যে আমি এখানে কড়াইতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এখন আমি ছোট ছোট আকারে এইভাবে দিয়ে কড়ার ভিতর পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন আস্তে আস্তে এপিট ওপিট করে সুন্দর করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর ফুলে ফুলে উঠেছে। এখন এইভাবে আমি উল্টে দেব, উল্টে দিয়ে ওই পাশটাও সুন্দর করে ভেজে নেব। এপিট ওপিট করে সব পাশ লাল করে ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলোকে তুলে নেব।